আর যখন কোনো একটা ফাইনাল একটা প্রতিপক্ষের বিপক্ষে না, একটা করাপ্টেড সিস্টেমের বিপক্ষে আপনাকে জিততে হয়, তখন এমন জয়, এমন শিরোপা জয়ের আনন্দ তো বাঁধ ভাঙা হবেই। রিয়াল মাদ্রিদকে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে তিন দুই গোলে পরাজিত করেছে বার্সেলোনা, পরাজিত করেছে তথাকথিত একটা করাপ্টেড সিস্টেমকেও। একটু পরে আসছি সেই আলোচনাটাতেও। তবে ম্যাচের শুরুতেই এদিন বার্সেলোনা রিয়াল মাদ্রিদ যেভাবে আসলে আক্রমণাত্মক ফুটবল এবং কাউন্টার অ্যাটাকিং ফুটবল খেলছিল, সেইটাই তো আসলে ক্লাসিকোর মর্যাদা একেবারে উসুল করে দিয়েছে বলা চলে। তবে ম্যাচের তিরিশ চল্লিশ মিনিট পর্যন্ত পুরোটা সময় বার্সেলোনার একেবারে নিখাদ ডমিনেন্স ছিল, কারণ এই সময় রিয়াল মাদ্রিদ একেবারে বল পায়নি বললেই চলে। আর এরই সুযোগে ছত্রিশ মিনিটে রাফিনহা দুর্দান্ত একটা গোল করেছেন, যে গোলে বার্সেলোনা লিডটা নিশ্চিত করেছিল। এরপর প্রথমার্ধের অতিরিক্ত সময় তো একেবারে নাটক জমে গিয়েছে, যেখানে পঁয়তাল্লিশ প্লাস দুই মিনিটে ভিনিসিয়াস জুনিয়র স্কোর করেছেন, রবার্ট লেভানডস্কি স্কোর করেছেন পঁয়তাল্লিশ প্লাস চার মিনিটের সময়, গঞ্জালো গার্সিয়া আবার স্কোর করেছেন পঁয়তাল্লিশ প্লাস সাত মিনিটের সময়। অথচ প্রথমার্ধে অতিরিক্ত সময় দেওয়াই হয়েছে মাত্র তিন মিনিট। যাই হোক, দুইটা দলই প্রথমার্ধ শেষ করেছে দুই দুই গোল দিয়ে। এরপর দ্বিতীয়ার্ধে ফিরেই তো একের পর এক আক্রমণ করেছে রিয়াল মাদ্রিদ। প্রথম পাঁচ সাত মিনিটে ধাক্কাটা সামলেই বার্সেলোনা আসলে ম্যাচে ফিরেছে, যেখানে তিয়াত্তরতম মিনিটে ম্যাচের তৃতীয় নিজেদের পক্ষে প্লাস জয়সূচক গোলটাও করে বসেছেন রাফিনহা, যেটা প্রতিপক্ষ ডিফেন্ডার অ্যাসেন্সিওর পায়ে একটা স্লাইড টাচ ছিল এবং ডিফ্লেক্টেড হয়ে বলটা জালে জড়িয়েছে। শেষ পর্যন্ত সেটাই আসলে একেবারে ফাইনাল ডিসাইডিং বা ট্রফি ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। হুয়ান গার্সিয়া বার্সার এই তরুণ গোলকিপার এতগুলা প্রায় পাঁচ ছয়টা অসাধারণ সেভ করেছেন, যেগুলোর বিষয় আসলে না বললেই নয়। আর এই বিষয়গুলো নিয়ে আসলে যতই বলবো সত্যিকার অর্থেই কম হয়ে যাবে। হুয়ান গার্সিয়া আসলেই প্রমাণ করেছেন সেই উক্তিটা, গোলকিপার একটা ম্যাচে, কোনো একটা বড় ম্যাচে দলগুলোকে ট্রফি জেতায়। এই কথার সত্যতা এই ফাইনাল ম্যাচে এসে হুয়ান গার্সিয়া আরও একবার স্পষ্টভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। হ্যান্সি ফ্লিক কখনোই ফাইনাল হারেন না, সেই না হারার ধারাটা আরও একবার বজায় রাখতে পেরেছেন তিনি। তবে শেষ দিকে ফ্র্যাঙ্কি ডি ইয়ংকে একটা বিতর্কিত লাল কার্ড দেখানো হয়েছে। এর আগে লামিন ইয়ামালকে বারবার ম্যাচে ফাউল করা হয়েছে, যেখানে আসলে একেবারে ইজি ফাউল ছিল, কিন্তু সেগুলোও সেভাবে কাউন্ট করা হয় নাই। পেদ্রিকে মাঝ মাঠে একটা অ্যাটাকিং ফেসের সময় যেভাবে বাজেভাবে সরাসরি লাথি মারা হয়েছে, সেইটাও কেন লাল কার্ড হয় নাই, এগুলো নিয়ে প্রশ্ন থাকবেই। বললাম না ভিডিও শুরুতে একটা করাপ্টেড সিস্টেমের বিপক্ষে বার্সাকে খেলতে হয়েছে, জিততে হয়েছে, সেটা আসলেই সত্য। ম্যাচের স্ট্যাটস দেখলে দুইটা দলের overall shot shot on target কাছাকাছি থাকলেও পজিশন, পাস, পাসিং অ্যাকুরেসি এগুলোতে বার্সেলোনা যোজন যোজন ব্যবধানে এগিয়েছিল। মাদ্রিদ যে জাভি আলোনসোর আন্ডারে নাকি বল পায়ে রেখে ফুটবলটা খেলার চেষ্টা করছে, বল পায়ে মাত্র উনত্রিশ পার্সেন্ট, এইটা দেখে তো আসলে সেইটার কোনো কিছুই মনে হয় নাই। জাভি আলোনসো এদিন মিডফিল্ডে একেবারে বার্সার কাছে আউট ক্লাস হয়ে গিয়েছেন। মিডফিল্ডে রিয়াল মাদ্রিদকে একেবারে খুঁজেই পাইনি আমরা সেভাবে। সবকিছু মিলিয়ে হান্সি ফ্লিকের আরও একটা মাস্টার ক্লাস পারফরমেন্স। ডিফেন্সে যদি আরেকটু সলিড হওয়া যেত তাহলে এই দুইটা গোল হয়তো না কনসিড করলেও করতে হতো বার্সাকে। যাই হোক, কোনো একটা ম্যাচে সবকিছু আপনার আবার মন মতো হবে না, অনেকগুলো খুঁত বা খাত থেকেই যাবে এবং শেষ পর্যন্ত সেগুলোর জন্যই তো পরবর্তী ম্যাচে ইমপ্রুভের একটা বিষয় থেকেই যায়।
এই বিবেচনাতেও বার্সার তিন দুই গোলের এই জয়, সিজনের প্রথম শিরোপা জয়, সুপার কাপ জয়টাকে অবশ্যই পজিটিভলি দেখছি। গত সিজনেও ফাইনালে রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল বার্সেলোনা, আর এই সিজনে এসেও সেটার আরও একবার পুনরাবৃত্তিই আমরা দেখলাম। আর ক্লাসিকো সুপার কাপ ফাইনালে বার্সেলোনার এই জয়টা অবশ্যই এখন বার্সা ফ্যানরা উদযাপন করবে এবং এটাই স্বাভাবিক। তবে একেবারে ঠান্ডাজনিত সমস্যায় ভুগছি, ভয়েসটা শুনেই আশা করছি বুঝতে পারছেন, যে কারণে আসলে ভিডিও ঠিকমতো দেওয়া হচ্ছে না। সবকিছু মিলিয়ে আপনাদের নিকট ক্ষমা প্রার্থী, সামনে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।